কি অবস্থা সবার? আশা করি সকলেই খুবই ভালো আছো। তো এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা দেখো, ত্রিকোণমিতি অধ্যায়ের তোমাদের জন্য আজকে ইম্পর্টেন্ট দুইটা ম্যাথ নিয়ে আসলাম, ঠিক আছে? প্রথম ম্যাথটা যেটা বলছে, কি বলছে, যেটা হচ্ছে মেইন বইয়ের নয় দশমিক দুই এর উদাহরণ চোদ্দ নাম্বার ম্যাথটা। Root two cos A minus B equal one, two sine A plus B equal root three এবং এ বি সূক্ষ্মকোণ হলে এ ও বি এর মান নির্ণয় করতে বলছে। তো চলো আমরা হচ্ছে এই ম্যাথটা সলিউশন করি। এটা হচ্ছে কত? উদাহরণ চোদ্দ নাম্বার। কি দেওয়া আছে আমাদের? Root two cos A minus B equal one, two sine A plus B equal root three দেওয়া আছে। তাহলে আমরা যদি লিখি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? Root two cos A minus B equal one দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এখান থেকে কি করতে পারি, বা এই রুট টুটা যদি আমরা এই পাশে পাঠায় দিই তাহলে আমরা কি পাই? Cos A minus B equal কত? ওয়ান বাই রুট টু। কত পাচ্ছি? Cos A minus B equal কত? ওয়ান বাই রুট টু। বা যদি লিখি cos A minus B equal, আমাদের যেহেতু এ এবং বি এর ভ্যালুটা বের করতে হবে, আমাদের যেহেতু এ এবং বি এর ভ্যালুটা বের করতে হবে, তার জন্য এখানে cos কত ডিগ্রির মান one by root two? Cos forty five ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। তাহলে উভয় পাশে যদি cos বাদ দিই তাহলে আমরা a minus b এর মান কত পাচ্ছি? ফোরটি ফাইভ ডিগ্রি পাচ্ছি। তো এইটা হচ্ছে আমরা একটা একটা সমীকরণ ধরলাম, ঠিক আছে? আবার কি দেয়া আছে? দেয়া আছে যে আবার দেখো আবার কি দেয়া আছে? Two sine A plus B equal root three, two sine A plus B equal দেয়া আছে কত? রুট থ্রি, ঠিক আছে? বা sine A plus B equal root three by two, ঠিক আছে? বা আমরা যদি যেহেতু সাইনের কোণের মানটা নির্ণয় করলাম তাহলে sine A plus B is equal sine কত ডিগ্রির মান root three by two, sine sixty ডিগ্রির মান root three by two, sine sixty. উভয় পাশে যদি সাইন বাদ দিই তাহলে কত পাবো? এ প্লাস বি ইকুয়াল কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি। সুতরাং এইটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ, ঠিক আছে? দেখো আমরা এখান থেকে একটা সমীকরণ পাইলাম, এখান থেকে একটা সমীকরণ পাইলাম। এখন আমরা এই দুটো সমীকরণ একবার যোগ করে পাবো এ এর মান, বিয়োগ করে পাবো বি এর মান। তাহলে এখন কি করব? এক যোগ দুই, সমীকরণ দুইটা যদি আমরা যোগ করি, যে দুই নং যোগ এক নং দিই প্রথমে, দুই নং যোগ এক নং যোগ করে পাই। আচ্ছা দেখো আমরা যদি দুইটা সমীকরণ যোগ করি তাহলে প্রথমে কি আছে? A plus B equal sixty degree, পরেরটা কত? A minus B equal forty five degree. আচ্ছা দুইটা যদি যোগ করি, কি করতেছি? যোগ, তাহলে প্লাস এর বি মাইনাস এর বি কাটা, এ আর এ কত?
Two A, two A is equal এটা কত হয় আমাদের এখানে একশত পাঁচ ডিগ্রি। কত ডিগ্রি হচ্ছে? একশত পাঁচ ডিগ্রি। টু এ এর মান যদি একশো পাঁচ হয়, সুতরাং এ এর ভ্যালু কত? দেখো দুইটা এই পাশে কি আছে? গুণ আছে, আমরা যদি এই পাশে নিই তাহলে কি হবে? ভাগ হবে। একশো পাঁচ কে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের আনসারটা কত আসতেছে? একটা একশো পাঁচ কে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের আনসারটা কত আসতেছে? পঞ্চান্ন দশমিক একশো পাঁচ কে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের আনসারটা কত আসতেছে? আচ্ছা একটা মিনিট, হ্যাঁ একশো পাঁচ কে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের আনসারটা কত আসছে? আচ্ছা এখানে একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে। দেখো তো আমরা যদি একশো পাঁচ কে দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের আনসারটা কত আসে? যদি একশো হইতো তাহলে পঞ্চাশ, তাই না? তাহলে একশো পাঁচ হলে কত হবে? বাউন্ন সমস্ত দুই ভাগের এক, তাই না? সাড়ে বাউন্ন যেটাকে বলি, বাউন্ন সমস্ত দুই ভাগের এত ডিগ্রি। ঠিক আছে, এটা পেলাম এ এর মান। ঠিক আছে, এখন আমরা কি করব? বি এর মান যেহেতু বাইর করবো তাহলে কি করবো? দুই নং থেকে এক নং বিয়োগ করবো, দুই নং মাইনাস এক নং। এখন যদি আমরা দুই নং থেকে এক নং বিয়োগ করি, করে পাই করে পাই কি পাইছি? দুই নং থেকে যদি আমরা এক নং বিয়োগ করি, দুই নং কত আছে? A A plus B equal ষাট, এ মাইনাস বি ইকুয়াল কত? Forty five. আচ্ছা আমরা যদি বিয়োগ করি তাহলে কি হয়ে যাবে? প্লাস, মাইনাস মাইনাস কি হবে? প্লাস, প্লাস এর মাইনাস এর কাটা। টু বি is equal কত পাবো আমরা? দেখেন এখানে টু বি is equal যদি আমরা যেহেতু বিয়োগ করতেছি, ষাট থেকে যদি পঁয়তাল্লিশ চলে যায় তাহলে কত থাকে? পনেরো। ষাট থেকে যদি পঁয়তাল্লিশ চলে যায় তাহলে কত থাকতেছে? পনেরো। টু বির মান যদি পনেরো হয় তাহলে আমরা বির মান কত পাচ্ছি? সুতরাং টু বি is equal যদি হয় পনেরো ডিগ্রি, সুতরাং বি এর ভ্যালু কত পাচ্ছি? সাড়ে সাত না? পনেরোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? সেভেন সমস্ত দুই ভাগের ওয়ান। তাহলে এইটা হলো আমাদের এ এর মান, এটা হলো আমাদের কি? বি এর মান। সুতরাং এ is equal কত পাচ্ছি? বাউন্ন সমস্ত দুই ভাগের ওয়ান এবং বি এর ভ্যালুটা কত পাচ্ছি? সাত সমস্ত দুই ভাগের এত ডিগ্রি। তো আশা করি তোমরা এই ম্যাথটা ভালো করে বুঝতে পারছো। ঠিক আছে, দেখো আমি যদি আবার একটু রিক্যাপ করি, এটা হচ্ছে এটার পরে দেখো প্রথমত কি দেওয়া আছে? Root two cos A minus B equal one দেওয়া আছে, root two sine A plus B equal দেওয়া আছে রুট থ্রি। বলছে এ এবং বি সূক্ষ্মকোণ। আচ্ছা সূক্ষ্মকোণ জিনিসটা কি তোমরা বোঝো? সূক্ষ্মকোণ হচ্ছে জিরো ডিগ্রি থেকে বড়, নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে বলা হয় কি কোণ? সূক্ষ্মকোণ। তো এ ও বি এর মান চাইছে, তাহলে আমরা প্রথমে root two cos A minus B দেওয়া আছে, তাহলে রুট টু এই পাশে পাঠালাম one by root two. Cos কত ডিগ্রির মান root two? Cos forty five এর মান রুট টু, তাহলে এ মাইনাস বি ইকুয়াল পেলাম ফোরটি ফাইভ। সেম ভাবে টু এই পাশে ছিল, এই পাশে পাঠাই দিলাম, এই পাশে গুণ ছিল, এই পাশে কি হয়েছে? ভাগ হয়েছে। সাইন সিক্সটি ডিগ্রির মান, তাহলে A plus B equal sixty, A minus B equal forty five. So আমরা যোগ করে পেলাম এ এর মান, বিয়োগ করে পেলাম বি এর মান। তো আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। ঠিক আছে, আচ্ছা তাহলে চলো আমরা যদি আমাদের পরবর্তী ম্যাথটাতে যাই। দেখো পরবর্তী ম্যাথটাতে কি বলছে, দেখো তো একটু তোমরা পারো কিনা, যে sec A plus tan A equal হচ্ছে ফাইভ বাই টু, তাহলে sec a minus ten এর ভ্যালু কত? শোনো, এই টাইপ ম্যাথ যদি এমসিকিউ আসে, যদি তোমাদের এমসিকিউ আসে তাহলে আমি বলবো এটার ম্যাথ করারই প্রয়োজন নাই, জাস্ট তুমি ট্রিক্সটা মনে রাখবা। আর যদি সৃজনশীল বা শর্ট কোয়েশ্চেনে আসে, এই দুইটা ম্যাথ কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? দুইটা ম্যাথ কিন্তু আসার মতো, সো একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়বা, ঠিক আছে? দেখো sec a plus tan equal কত? ফাইভ বাই টু। কি দেওয়া আছে? দেওয়া আছে যে sec a plus tan a equal কত? ফাইভ বাই টু। তাহলে sec a minus ten এর ভ্যালু কত? দেখো জাস্ট এখানে একটা প্লাস আর মাইনাস এর ডিফারেন্স। শোনো, এই টাইপের ম্যাথ যদি এমসিকিউ এর ক্ষেত্রে আসে, যদি এমসিকিউ এর জন্য আসে, তোমরা মনে রাখবা কোন সংখ্যার বিপরীত হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে যোগাত্মক বিপরীত, একটা হচ্ছে গুণাত্মক বিপরীত। দেখো প্লাস থাকলে মাইনাস দিতে হয়, এটা হচ্ছে যোগাত্মক বিপরীত। গুণ থাকলে ভাগ করতে হয়, এটা হচ্ছে কি গুণ থাকলে যে ভাগ করতে হয় এটা বলে গুণাত্মক বিপরীত। শোনো, sec a plus tan এর মান কত? ফাইভ বাই টু। তাহলে মাইনাস এর মানটা আছে তুমি জাস্ট উল্টায় দিবা, তাহলে sec a minus tan এর ভ্যালুটা কি হবে জানো? Two by five. Sec a minus tan এর ভ্যালুটা কি হবে? Two by five. দেখো আমি ম্যাথটা সলিউশন করলে এটাই পাই। সো এই টাইপের যে কোনো ম্যাথ জাস্ট সংখ্যাটা সব সেম, শুধু সংখ্যাটার পরিবর্তন, তুমি জাস্ট উল্টায় দিবা। যদি ফোর বাই থ্রি থাকে, ধরো এটা আছে ফোর বাই থ্রি, তো আনসারটা হবে থ্রি বাই ফোর, জাস্ট বিপরীত সাইডে। মনে রাখবা এটা হচ্ছে ফর এমসিকিউ এর জন্য। আর সৃজনশীল বা শর্ট কোয়েশ্চেন বা সংক্ষিপ্ত প্রশ্ন যদি আসে তাহলে আমরা এইভাবে ম্যাথটা সলিউশন করতে পারি, ঠিক আছে? দেখো এটা আছে আমাদের কত? ফাইভ বাই টু দেওয়া আছে। সো আমরা জানি, আমরা একটা সূত্র জানি sec আর tan এর। আমরা কি সূত্র জানি? যে আমরা জানি sec square a minus কি ওয়ান প্লাস tan square. আমরা কি জানি যে sec square a equal one plus tan square a, ঠিক আছে? আমরা sec square সূত্র কি জানি? ওয়ান প্লাস tan square, তাই না? আচ্ছা, এখন যদি tan square এই পাশে নিই তাহলে কি হবে? মাইনাস, তাহলে বা sec square a minus tan square a is equal one. এখন দেখো a square minus b square সূত্র কি? A plus b sec a plus tan a into sec a minus sec a minus tan a, অর্থাৎ a plus b into a minus b কত বসালাম আমরা? ওয়ান বসালাম। আচ্ছা, বা একটা জিনিস লক্ষ্য করো, sec a plus tan এর ভ্যালু কত দেওয়া আছে? ফাইভ বাই টু। তাহলে five by two into sec a minus tan a equal কত? ওয়ান। বা দেখো ফাইভ বাই টু এই পাশে কি আছে? গুণাকার আছে, এই পাশে কি হবে? গুণ করে উল্টে যাবে বা ভাগ হবে। তাহলে আমরা কি sec a minus tan এর ভ্যালু তো নির্ণয় করব।
Tan A equal sec A minus tan equal কত? One into two by five. সুতরাং আমাদের আনসারটা কত আসতেছে? Sec A minus tan is equal কত? Two by five. That's the answer. So আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। দেখো এইটুকু হচ্ছে কিসের জন্য? এমসিকিউ এর জন্য। জাস্ট ভ্যালুটা চেঞ্জ করে দিবা। এমসিকিউ আসলে কি করবা? ওইটা যদি লবটা হর করে দিবা, হরটা লব করে দিবা। দেখো এরকম টাইপ তোমাদের বইয়ে একটা ম্যাথ আছে যেটা তোমরা নিজেরাই করতে পারবা। যেমন এই যে কোসেক এ মাইনাস কট এ, দেখো এই ম্যাথটা দেখো একটু, C O S E C cosec A minus cot A is equal দেয়া আছে কত? Four by three is equal দেয়া আছে ফোর বাই থ্রি হলে বলছে কোসেক এ প্লাস কট এর মান কত? কোসেক এ প্লাস কট এ এর মান কত? তোমাদের কি ট্রিক্সটা শিখাইলাম যে এমসিকিউ এর বেলায় জাস্ট চিহ্নটা বদলে থাকলে লবটা হর করে দিবা, হরটা হরটা লব করে দিবা। That's the answer. And তুমি যদি ক্যালকুলেশন করো বা ম্যাথটা করো করে সেম ভ্যালুটা পাইবা। সো আশা করি এই দুইটা টাইপের ম্যাথ তোমরা পারবা, ঠিক আছে? দেখো তোমাদের বইয়ের প্রত্যেকটা যে গুরুত্বপূর্ণ ম্যাথগুলা যেগুলো আছে এগুলো কিন্তু ভালো করে করবা। বুঝতে পারছো কি বলছি? সো আশা করি ম্যাথগুলো বুঝতে পারছো, ঠিক আছে? আল্লাহ হাফিজ।